নমস্কার বন্ধুরা, আজকে আমার নিবেদন কার্তিকের চিঠি, বাবা বিবেক হেডেন। আমি রাজনগর ব্রিজে দাঁড়িয়ে ইতস্তত ঘুরছিলাম। কাকুদের সহযোগিতায় শেষমেশ খুঁজে পেলাম। তার আগে ফোনে মিস কল দিলাম, কিন্তু তুমি ফোন তুললে না বাবা। তখন কাকুদেরকে নাম জিজ্ঞাসা করলাম, বললাম কাকু তোমাদের নাম কি? কাকুরা বললে আমি রাহুল, তোমার বাবার পাশের বাড়ি। অন্যজনরা বললে পশ্চিম পাড়ার ঘর, সুশান্ত, অরুণ, রিন্টু, বাচ্চু, কৌশিক। আমাকে জিজ্ঞাসা করলে হেডেনের বাড়ি যাবে, চলো আমাদের সাথে। আমাকে খুব যত্ন করে আদর করে মিষ্টি খাওয়ালে, ক্যাডবেরি ও চিপস সাথে করে আনলে। খুব ঠান্ডা লাগছিল, তাই আলোককরের দোকানে চা খাওয়ালে। বাইরে ভীষণ ঠান্ডা বাবা, দরজা খুলে নাও গো তুলে, আমি তোমার কার্তিক বাবা। কাকুরা খুব ভালো, ওনাদের জন্য পাঁচ হাজার এক টাকা দিয়ে দিও বাবা। ইতি তোমার ময়ূর ছাড়া কার্তিক, রামদেবপুর, তারিখ বিশে কার্তিক। নমস্কার।